সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে তাদেরকে জানাই বগুড়া মায়াবন নার্সারির পক্ষ থেকে তৃতীয় শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে নতুন আরেকটি হাইব্রিড ভিয়েতনামি পিঙ্ক ও রেড কাঁঠালের ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিও শুরুতেই একটি ছোট্ট একটি গাছে দেখেন, গাছটি 1 থেকে 1.5 ফিট ছোট্ট একটি গাছে কাঁঠাল চলে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি যে কাঁঠাল ছোট্ট একটি গাছে চলে আসছে। তো দর্শক মণ্ডলী, এগুলো সব হচ্ছে কলমের চারা গাছ এবং অরিজিনাল এবং পিঙ্ক কাঁঠাল ও রেড কাঁঠাল এখানে দুটাই পাবেন। এবং এই কাঁঠাল গাছগুলো অনেক ছোটতেই এই গাছগুলোতেই ফল চলে আসছে। তো দেখেন আমাদের কাছে কাঁঠাল গাছ কি পরিমাণ আছে। এই কাঁঠালগুলো গাছগুলো যদি ক্রয় করেন তো আপনারা এবারই ফল সংগ্রহ করতে পারবেন। তো দেখেন প্রত্যেকটা গাছে আমাদের মুচি চলে আসছে। দেখেন প্রত্যেকটা গাছে একটা গাছও মিট জানি এবং প্রত্যেকটা গাছে কাঁঠাল চলে আসছে। তো এই কাঁঠাল গাছগুলো যদি ক্রয় করেন তো এবারই ফল খেতে পারবেন। এই গাছগুলো অনেক ছোট হওয়ার কারণে এই গাছগুলো থেকে বেশি ফল নেওয়া যাবে না, 2-1 পিস ফল নিতে পারবেন। কিন্তু এই ফলগুলো খুব সুন্দর এবং মিষ্টি এবং রসালো হয়ে থাকে। অনেকেই পিঙ্ক কাঁঠাল সম্পর্কে আমার চাইতে বেশি জানে এবং এই গাছগুলো এবং পিঙ্ক কাঁঠাল সম্পর্কে বেশি জানেন এবং অনেকেই পিঙ্ক কাঁঠাল পছন্দ করেন। এবং এগুলো ছোট গাছে, এগুলো ছাদ বাগানেও রোপণ করতে পারবেন এবং বাড়ির আঙ্গিনা বা আশেপাশেও লাগালে ফল খেতে পারবেন। তো দেখেন আমাদের কাছে অনেক গাছ আছে এবং এই গাছগুলো অনেকে চিন্তা ভাবনা করেন যে কিভাবে ক্রয় করব। দেখেন ভাই, এই গাছটা একটু দেখেন কীরকম ক্রয় করব, অনেকে চিন্তা ভাবনা করেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমরা সরাসরি যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে এই গাছগুলো ক্রয় করতে পারেন। এবং এই গাছগুলো আমরা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি আপনারা হাতের নাগালে এবং সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, এই গাছগুলো আপনারা যদি চান আমাদের নার্সারিতে এসেও এই গাছগুলো ক্রয় করতে পারবেন। এবং আমরা পাইকারি ও খুচরা উভয় বিক্রয় করা হয় এবং পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যেনারা বেশি পিস নেবেন এবং তেনারা সরাসরি নার্সারিতে এসেও এই গাছগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক মণ্ডলী, অনেকেই দাম সম্পর্কে জিজ্ঞেস করেন যে ভিডিওতে আপনারা দাম বলেন না কেন। তো যে ভাই, আমাদের পাইকারি ও খুচরার একটা বিষয় আছে, যার কারণেই ভিডিওতে অনেকে দাম বলা হয় না। তবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে এই গাছগুলোর দাম জেনে নিতে পারেন, দাম কীরকম। তো দাম খুবই সীমিত ভাই, এই গাছগুলোর দাম অনেকেই মনে করবেন যে ছোট গাছে কাঁঠাল ধরেছে দাম কত কিনা। তো কিছুই না ভাই, এই গাছগুলোর দাম অতি সীমিত। এই গাছগুলো আপনারা সংগ্রহ করে রোপণ করতে পারেন এবং অতি শীঘ্রই ফল পাবেন। তো এই গাছগুলো থেকে এবারই ফল পাবেন। এবং আমাদের কাছে দেখেন অনেকগুলো কাঁঠাল চারা গাছ আছে, এদিকে একটু দেখান ভাই, দেখান। দেখেন ছোট ছোট গাছে কাঁঠাল। অনেকেই অবিশ্বাস্য, কিন্তু অবিশ্বাস্য কিছু নাই ভাই, এগুলো কলমের কাঁঠাল এবং ভিয়েতনাম থেকে সরাসরি ইম্পোর্ট করে এই চারা গাছগুলো আমরা সংগ্রহ করেছি। দেখেন একটা ছোট্ট গাছে কাঁঠালটা দেখান দর্শকদের। তো দর্শক, অনেকেই কাঁঠাল গাছে আগ্রহী, কিনতে আগ্রহী, যেনারা কাঁঠাল গাছ ক্রয় করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এবং শুধু কাঁঠাল গাছ ক্রয় নয়, রোপণ থেকে শুরু করে ফল ধরানো পর্যন্ত আমরা সম্পূর্ণ বিনামূল্যে সাজেশন দিয়ে থাকি। তো আপনারা এটাও জেনে নিতে পারবেন যে কাঁঠাল গাছ কিভাবে রোপণ করতে হয় এবং কিভাবে ফল আটকাতে হয়, সব সম্পূর্ণ সাজেশন আমরা আপনাদেরকে বিনামূল্যে দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা করব না, অনেক কথাই বলেছি। এবং যদি ভিডিওটি ভালো লাগে এবং যদি অনেকেই ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, একটি ফলো করে রাখবেন। অনেকেই ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।